অবৈতনিক একটা ইনস্টিটিউট হচ্ছে, তার উদ্বোধন হতে চলেছে। তা যাই হোক, এই এই ইনস্টিটিউটটা, অবৈতনিক যে অভিনয় শিক্ষার প্রতিষ্ঠানটা, এটা আগামী দিনে আরও বড় হবে। ছোট করে শুরু করা হচ্ছে টালিগঞ্জে, তাও ছোট করে বলবো না, প্রচুর সাড়া পেয়েছি এবং প্রচুর শিক্ষার্থী যারা শিখবে তারা আসছে এবং অনেক টিচার তারাও কিন্তু এগিয়ে আসছে এই অবৈতনিক অভিনয় শিক্ষার প্রতিষ্ঠানে শিক্ষা দান করার জন্য। এটা আমরা টালিগঞ্জের মালঞ্চ থেকে শুরু করছি, আগামী দিনে এটা আস্তে আস্তে কলকাতার শহর এবং কলকাতার বাইরেও ছড়িয়ে পড়বে, এটা আমি আশা করি, কারণ আমার প্রভূত সাড়া পেয়েছি আমি।
বাংলা সিরিয়াল সিনেমার এক ঝাঁক আর্টিস্টের সঙ্গে অভিনয় করার সুবর্ণ সুযোগ।
আগ্রহীরা আজই হোয়াটসঅ্যাপে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও nine four double seven nine two four two seven two নম্বরে। আগ্রহীরা nine four double seven nine two four two seven two নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও, কেউ ফোন করবে না।
ঈশ্বর যদি চায় তাহলে ইনস্টিটিউটটা অনেক বড় হবে এবং আগামী দিনে আরও অনেক ইনস্টিটিউট, এরকম অবৈতনিক ইনস্টিটিউট এই টালিগঞ্জের বুকে থেকে সমস্ত কলকাতায় ছড়িয়ে পড়বে।
বাংলা সিরিয়াল সিনেমার এক ঝাঁক আর্টিস্টের সঙ্গে অভিনয় করার সুবর্ণ সুযোগ।
আগ্রহীরা আজই হোয়াটসঅ্যাপে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও nine four double seven nine two four two seven two নম্বরে। আগ্রহীরা nine four double seven nine two four two seven two নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও, কেউ ফোন করবে না।